মোহাম্মদ ইমরান হোসেন গবাদি পশুর খামারিদের সংগঠন বাংলাদেশ ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের সভাপতি। মোহাম্মদপুরের বেড়িবাঁধ এলাকার আলোচিত সাদিক এগ্রোর স্বত্বাধিকারী। তার খামারে বিভিন্ন প্রজাতির গরু, মহিষ, উটের দাম হাঁকিয়ে বিক্রি করা হয় কোটি টাকা। অথচ কর দেওয়ার সময় কোটি টাকায় বিক্রি করা গরুর দাম দেখানো হয়েছে চোদ্দ হাজার টাকারও কম। জাতীয় রাজস্ব বোর্ডে প্রদর্শন করা হিসাব অনুযায়ী সাদিক এগ্রোর বছরে আয় মাত্র একাশি লাখ একুশ হাজার দুইশো উনসত্তর টাকা। সাদিক এগ্রোর প্রদর্শিত বার্ষিক আয় প্রতিষ্ঠানটির একটি গরু বিক্রির টাকার চেয়েও কম। এ ধরনের ত্রুটিপূর্ণ তথ্যকে বিশ্বাসযোগ্য মনে করছেন না খাত সংশ্লিষ্ট ব্যক্তি ও বিশ্লেষকরা। ইমরান হোসেন কর অঞ্চল ছয়ের একশো একত্রিশ নম্বর সার্কেলে তার কর রিটার্ন জমা দেন। দুই হাজার বাইশ তেইশ কর বর্ষের নথিসূত্রে জানা গেছে, সাদিক এগ্রো ছাড়াও তিনি ইমরান হোসেন ফিশ ফার্মের স্বত্বাধিকারী। দুই হাজার একুশ সালের পহেলা জুলাই থেকে দুই হাজার বাইশ সালের তিরিশ জুন পর্যন্ত সাদিক এগ্রোর মোট বিক্রির পরিমাণ দুই কোটি আট লাখ পনেরো হাজার দুইশো ছত্রিশ টাকা। তবে এই সময় তিনি বাছুর কেনা বাবদ খরচ করেছেন ছয় লাখ বারো হাজার চারশো সত্তর টাকা। পশুখাদ্য কিনেছেন একান্ন লাখ সাত হাজার আটশো দশ টাকার। ওষুধ কেনার খরচ আট লাখ পঁয়ষট্টি হাজার তিনশো ছেষট্টি টাকা। কর্মীদের মজুরি দিয়েছেন বারো লাখ বাহাত্তর হাজার চারশো পঁচিশ টাকা। এভাবে রক্ষণাবেক্ষণ, বিদ্যুৎ ও জ্বালানি, গবেষণা ও উন্নয়ন এবং অন্যান্য খাতে সর্বমোট ব্যয় করেছেন চুরাশি লাখ বিরাশি হাজার আটশো চৌত্রিশ টাকা। এর সঙ্গে অন্য সব খরচ বাদ দিয়ে তার বাৎসরিক আয় একাশি লাখ একুশ হাজার দুইশো উনসত্তর টাকা। কিন্তু তার এই হিসাবের সঙ্গে বাস্তবতার বিশাল ফারাক। শুধু কোরবানির ঈদকে কেন্দ্র করেই তার দেড় হাজার পশু বিক্রি হয়। এর মধ্যে রয়েছে ব্রাহ্মা, ইন্দো ব্রাজিল, হোলস্টাইন, দেশাল, শাহিওয়াল সহ বেশ কয়েকটি জাতের গরুর পাশাপাশি মহিষ ও ছাগল। এছাড়া তার ফার্মে ওটও বিক্রি করা হয়। তার ফার্মে বেশিরভাগই কোটি টাকা দামের গরু। বছর জুড়ে দেড় হাজার গরু বিক্রি করলেও সাদিক এগ্রোর বছরের আয়ের হিসাবের সঙ্গে করের হিসাব মেলানো দুষ্কর। ইমরানের বিক্রয়ের তথ্য অনুযায়ী দুই কোটি আট লাখ পনেরো হাজার দুইশো ছত্রিশ টাকায় তিনি দেড় হাজার গরু বিক্রি করেছেন। সেই ক্ষেত্রে প্রতিটি গরুর দাম পড়েছে তেরো হাজার আটশো সাতাত্তর টাকা। বর্তমান বাজারে এই দামে একটি মাঝারি মানের ছাগলও কিনতে পাওয়া যায় না। তার ফার্মের একটি ছাগল বারো লাখ টাকায় বিক্রির ইস্যুতে পুরো দেশ এখন সরগরম। অন্তত দশ লাখ টাকা গড়ে প্রতিটি গরু বিক্রি করলেও দেড় হাজার গরুর দাম দাঁড়ায় এক হাজার পাঁচশো কোটি টাকা। তবে তিনি কর দিতে গিয়ে এই বিশাল অঙ্কের টাকার তথ্য গোপন করেছেন।
এর আগেও এনবিআরের কেন্দ্রীয় গোয়েন্দা সেল ইমরানের কর ফাঁকির বিষয়ে তদন্ত করেছিল। ওই অনুসন্ধানে কর ফাঁকির তথ্য প্রমাণিত হয়েছে। সাদিক এগ্রোতে বেনজিরের বড় বিনিয়োগ। বিপুল সম্পদ অর্জনের কারণে বেশ কিছুদিন ধরে আলোচনায় থাকা পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদেরও বড় অঙ্কের বিনিয়োগ রয়েছে ইমরানের ফার্ম সাদিক এগ্রোতে। খবরে আরও বলা হয়েছে, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজি বেনজির আহমেদের গোপালগঞ্জের গরুর খামার প্রস্তুত করে দেন ইমরান। অবৈধভাবে সীমান্ত দিয়ে আনা বেশ কিছু গরু বেনজিরের খামারেও পাঠান তিনি। এছাড়া সাদিক এগ্রোতে বেনজিরের নিয়মিত আসা যাওয়া ছিল, এমনকি ফার্মটিতে তার বড় অঙ্কের আর্থিক বিনিয়োগও রয়েছে। শাহরিয়ার তাওসিফ, Dainik Samachar, Dhaka.